হরে কৃষ্ণ। আগামী সাতাইশে মে মঙ্গলবার পবিত্র ফলহারিণী অমাবস্যার দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, বাড়িতে সামান্য একটি ফল দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন।
ঘরে হচ্ছে যে
এতে ইষ্টদেবের কৃপা লাভ হয়, জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে।
অভাব
খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব।
বড় লোক, আমরা বড় লোক, আমরা আমরা আমরা
আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে।
কাজ করলে
আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে।
যদি থাকে এবং
তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই।
মধ্যে ঝগড়াঝাটি যার ফলে
আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা শ্রী মা কালীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
হয়ে যাবে। ব্যবসা
দেখেন, অমাবস্যা অত্যন্ত শুভ দিন।
জিনিস কিনে আনবেন, জিনিস
যদিও আমরা অনেকে অমাবস্যাকে অশুভ বলে জানি। এই সময় সাধারণত অনেকে মনে করে যে একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, কিন্তু মনে রাখবে এই অমাবস্যার সময়ে বিভিন্ন তন্ত্রশাস্ত্র মতেও বিভিন্ন তান্ত্রিক প্রয়োগ করা হয়ে থাকে।
এটা খুব বাড়িতে চলে বাড়িতে এইসব কারণে
তাই এই অমাবস্যা সাধারণ কোনো দিন নয়, চতুর্দিক অন্ধকার থাকে এই সময়ে।
এমন হয়ে বাড়িতে পরিবারের লোকেরা আপনার সাথে
এটা একটা বাস্তব কথা, অমাবস্যার রাত্রিতে একাকী কোথাও নির্জন স্থানে যেতে নেই।
করছে, আর
বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য বলা হয়েছে একাকী কখনো নির্জন স্থানে যাওয়া উচিত নয়, এতে সেই অশুভ শক্তি ভর করার সম্ভাবনা থাকে।
ফিটিং করছে, হচ্ছে বুঝতে পারছেন না। আপনার হয় তাহলে বুঝবেন
পাশাপাশি অনেক তান্ত্রিকেরা পর্যন্ত এই দিনে বিভিন্ন তন্ত্র প্রয়োগ করে থাকে।
ভিডিওটি বাড়ি
কিন্তু মনে রাখবে, সাধনা করার জন্য, ইষ্টদেবের কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে পূর্ণিমা এবং অমাবস্যা তিথি।
অন্য দেশে আশীর্বাদ
নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়।
ও অর্থের
পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে।
বদলে আপনার ইচ্ছা মতোই করবে।
তাই বিশেষ করে এই অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা কেন এত গুরুত্বপূর্ণ?
বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না।
কেননা এই ফলহারিণী অমাবস্যা মা কালীকে কেন্দ্র করে এই নাম হয়েছে ফলহারিণী অমাবস্যা।
এই ভিডিওটি
এই দিনে দক্ষিণা কালীকে, বিশেষ করে এটি জ্যৈষ্ঠ মাস, বিভিন্ন ফল পাওয়া যায়, মানে বিভিন্ন পাকা ফল এই মাসে পাওয়া যায় বেশি করে।
অসংখ্য তথ্য খুবই প্রয়োজন। বন্ধুরা, আজকের
সেজন্য এই জ্যৈষ্ঠ মাসে দক্ষিণা কালীকে ফলের ফল দিয়ে ভোগ দেওয়া হয়, মায়ের বিশেষভাবে পুজো করা হয়।
মহাদেব দিয়ে করতে হবে, অর্থাৎ মহাদেব দিয়ে
এজন্য মূলত এই ফলহারিণী অমাবস্যা।
যদি কোনো
পাশাপাশি হচ্ছে এই দিনে বিশেষ করে মা কালীর পুজো করা হয়, এজন্যই যেন মা কালীর কৃপায় জীবনে আমাদের অশুভ সমস্ত কর্মফল বিনাশ হয়ে যায়।
নিচে কাজটি করা হয়, মহিলা সৌভাগ্যবতী লক্ষ্মী, এই কাজটি যদি হয়
শাস্ত্রে বলা আছে, কর্মণা জয়তে জন্তু কর্মণৈব বিলিয়তে, মানে হচ্ছে কর্মের দ্বারা মানুষ এই জগতের বন্ধনে আবদ্ধ হয় এবং মুক্তি লাভ করতে পারে।
লক্ষ্মী দেবী সঠিকভাবে এই কাজটি করতে পারেন,
সেই কর্মের বন্ধনে আমরা সবাই কিন্তু আবদ্ধ।
ভাগ্য বদলাবে, ভাগ্য বদলাবে,
যদিও আমরা মনে করতে পারি, অনেকে মনে করি যে স্বর্গটাই বোধহয় সব, কিন্তু মনে রাখবে সেই স্বর্গে গেলেও আবার এই জগতে আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনর আবর্তিনে অর্জুনা, এই পৃথিবীর থেকে শুরু করে সেই ব্রহ্মলোক পর্যন্ত সব জায়গায় মানুষের জন্ম হয়, ব্রহ্মারও কিন্তু জন্ম হয়।
মানে সমৃদ্ধ হবে। আমরা তিনটি জিনিসে বলছি, আপনাকে এই তিনটি মাথায় রাখতে হবে। আপনাকে হবে না।
তাই আব্রহ্ম ভুবনাৎ লোকা গীতার মধ্যে বলা আছে সবাই কিন্তু জন্ম নেয়।
সংসার
কিন্তু জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যদি কেউ মুক্তি লাভ করতে পারে তার আর জীবনে জন্ম হয় না।
পরিবারের ধন সম্পদ শান্তি। বন্ধুরা,
আর এটা কেন আমরা এই জগতে আবদ্ধ হই? কেননা আমাদের কর্মফল, ভালো কর্ম করলে তার ফলে স্বর্গে যাবে, আবার খারাপ কর্ম করলে নরকে যাবে।
স্বর্গে
কিন্তু এই যে স্বর্গে গেলে সেটাও এক এক ধরনের বন্ধন। কিন্তু একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত মুক্তি লাভ করা।
হতে পারে।
কিন্তু মা কালীর কৃপা হলে সে ব্যক্তি অশুভ কর্মের ফল থেকে মুক্তি লাভ করতে পারে।
প্রতি মহিলাদের অভ্যাস
মা কালী হচ্ছে অদ্ভুত দেবী। তাই এই ফলহারিণী এজন্য নামটা, যিনি ভক্তদের সমস্ত দুঃখ কষ্টকে হরণ করে নেয়।
একটি আশীর্বাদ
যেমন এই যে হরিনাম উচ্চারণ করা হয়, হে হরি হরি উচ্চারণ করা হয়, কিন্তু হরি কেন বলা হয়?
হরি এমন তাহলে থেকেই
কেননা হে হরি, তুমি আমার সমস্ত দুঃখকে হরণ করে নাও, আমাকে এই জগতের সংসারময় সমস্ত জ্বালা যন্ত্রণাকে দূরীভূত করো।
এক দুটি তিনটি এমন সময় বাড়িতে আপনার প্রতিবেশী
এটা হচ্ছে হরি শব্দের মূল অর্থ।
হয় সময় আপনার ভালো
তাই আমরা হরি হরি উচ্চারণ করি, এমন ভাব রাখা উচিত মনের মধ্যে। তেমনি এই ফলহারিণী কালিকা দেবী, যারা মা কালীর ভক্ত হয় তারা অল্পতেই তাদের মনস্কামনা পূর্ণ হয়ে থাকে।
সম্মান রাখুন।
তাই এই ফলহারিণী অমাবস্যার দিনে যে কার্যটি প্রত্যেকে করবেন, এতে মা কালীর কৃপায় জীবনে মনস্কামনা পূর্ণ হবে, সকল অশুভ দূরীভূত হবে।
রাখুন। বা
আমরা একটুকু পরে জানতেছি, তবে এই দিনে মা কালী, যেটা আমরা একটু আগে বললাম, সমস্ত অশুভ দূরীভূত করে।
করে ও লোহা লবণ
এখন আমরা জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে।
লবণ মানে পাথর দেবেন না।
অমাবস্যা শুরু হবে মূলত আগামী ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা নয় মিনিট থেকে, থাকবে মূলত সাতাইশে মে মানে মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
লবণের পাত্র লবণ ভর্তি করে ব্যবহার সম্পূর্ণরূপে করবেন।
সেজন্য এই অমাবস্যা উদয়া তিথি মেনে আমাদের পালন করতে হবে মঙ্গলবারে। কিন্তু একটা বিষয় হচ্ছে, যারা কালী পুজো করবেন তারা হচ্ছে আপনারা অবশ্যই মা কালীর পুজো করা সাধারণ কোনো বিষয় নয়।
খরচ
তবে একটা বিষয় মনে রাখবে, বাড়িতে উগ্র মূর্তি কখনো বাড়িতে রাখতে নেই।
দেখবেন পর ঘরে
এটি শাস্ত্রীয় মতে এটাকে অশুভ বলা হয়েছে।
ঘর সমৃদ্ধ
কেন অশুভ? কেননা ইষ্টদেবের পুজো করা কখনো অশুভ বা অমঙ্গলের নয়।
চাইতে যাবে
বাড়িতে দেবদেবীর পুজো করবে, ইষ্ট পুজো করবে, এটি মঙ্গলময়। কিন্তু কালিকা দেবীর উগ্র মূর্তির কখনো পুজো বাড়িতে করতে নেই।
দেবেন না। বাড়ির সদস্য আপনার মানে
এটি হচ্ছে মা কালীর মন্দিরে এমনি করা যেতে পারে, কিন্তু এই যে উগ্র ভয়ঙ্কর মূর্তি, উলঙ্গ মূর্তি, দিগম্বরী মূর্তি মা কালীর, এমনকি উগ্র নৃসিংহদেবের মূর্তি, এরা হচ্ছে জাগ্রত দেব, এদের পুজো করতে নেই।
দেবেন এই পাত্র থাকবে ব্যবহার করার
এদের পুজো করলেও সেটা মন্দিরে গিয়ে করতে হয়। কেননা এরা জাগ্রত দেবদেবী।
দিয়ে
মূর্তিরও একটা প্রকাশ রয়েছে। আপনি যে মূর্তি পুজো করবেন ওটা প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রপুত ভাবে ওখানে কালীমাকে আহ্বান করা হয় বা ইষ্ট দেবতাকে আহ্বান করা হয়।
লবণ ব্যবহার
এই তথ্যটা আমরা অনেকে খুবই কম লোকে জানি।
বলছি,
সেটা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহের আমাদের যেরকম প্রাণ রয়েছে, ওই বিগ্রহেরও আলাদা কালী মায়ের প্রাণ প্রতিষ্ঠিত, ওখানে সেই বিগ্রহ সেই দেবী অবস্থান করে এবং প্রত্যেকটা বিগ্রহে আলাদা আলাদা মা কালী অবস্থান করে।
করা উচিত। শুক্র শুক্র
তাই উগ্র কোন কালী মূর্তির পুজো করলে সেই দেবী জাগ্রত।
একটি
অনেক সময় গভীর রাত্রে দেবী আহ চলাচল করে, তখন অনেক সময় সেই কালী মা কালীর সঙ্গীরা কিন্তু অপশক্তির ভর হওয়ার সম্ভাবনা থাকে।
গ্লাস দিন, সেই ভালো নিতে
অনেকে বলে কালী কালীতে পেয়েছে, কিন্তু মূলত কালীতে পায় না।
আপনি
যদি মা কালীকে কেউ পায় সে ব্যক্তি তো ভাগ্যবান, যুগ যুগান্তর তপস্যা করে যাকে পাওয়া যায় না, কিন্তু মূলত কালীতে পায় না, পায় অপশক্তি, তার সঙ্গে যারা থাকে সে পেতা পেতনি, এই সমস্ত শক্তিতে পেয়ে থাকে।
নিতে দিকে করে
তো যাই হোক, এজন্য মূলত বাড়িতে সেই উগ্র কোনো দেবদেবীর পুজো করতে, এমনি দূরে মন্দিরে গিয়ে করতে পারেন, কালীখোলায় গিয়ে এভাবে করে করতে পারেন পুজো।
আপনার সেই এবং তিনটি
তবে বাড়িতে যদি পুজো করেন শান্ত রূপের মূর্তি, মা কালী শান্ত অনেক মূর্তি রয়েছে, অনেক রূপ রয়েছে, সেই রূপের পুজো অবশ্যই করতে পারেন।
রান্না দিয়ে হবে।
কিন্তু পুজো কখন করতে পারবেন?
জায়গা
বিশেষ করে এই অমাবস্যায় কালী পুজো করা অত্যন্ত শুভ। তাই সেই পুজো করবেন আপনারা অবশ্যই সোমবারে, কেননা অমাবস্যা থাকাকালীন মা কালীর পুজো করতে হয়।
রান্না কিছু করেন, আপনি
মা কালী সাধারণ কোনো দেবী নয়, ভয়ঙ্করী দেবী। জগতে তিনজন দেব খুবই ভয়ঙ্কর, তার মধ্যে প্রথমত হচ্ছে কালী মাতা, যিনি চণ্ডমুণ্ডবাদী দেবী, রক্ত বীজ বিনাশিনী।
হলুদ না
যখন তিনি চণ্ডমূর্তি ধারণ করেন, অসুর থেকে দেবতা সবাই কিন্তু ভয় পায় তাকে, এই কালীমাকে।
পরিষ্কার তিনটি রান্না
এমনকি স্বয়ং প্রভু শিব পর্যন্ত মা কালীকে থামাবার জন্য তার যুদ্ধ, তিনি পর্যন্ত শুয়ে পড়েছেন।
তো হলুদ
কেননা ওই সময় যদি শিব মা কালীর সামনে যেত তবে তার উপরে তরোয়াল চালাতো, মানে তরোয়াল চালিয়ে দিত।
আপনি মানে
এজন্য প্রভু শিব পর্যন্ত শুয়ে পড়েছিলেন।
কারণ এই
তো যাই হোক, এজন্য মূলত কালীমা হচ্ছে খুবই ভয়ঙ্কর। দ্বিতীয়ত হচ্ছে প্রভু শিব, যখন তিনি রুদ্রমূর্তি ধারণ করে, তাণ্ডব নৃত্য করে, পৃথিবী পর্যন্ত প্রলয় কম্পিত হয়।
অর্থাৎ যা দেওয়া হয়
এবং এই মহাদেবকে সেজন্য সমস্ত দেবতারা ভয় করে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্তকে রক্ষা করার জন্য এমন ভয়ানক মূর্তি ধরেছিলেন, প্রভু শিব পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল ভগবানের এই রূপ, অদ্ভুত রূপ দর্শন করে।
এটি বা দিন রান্নাঘরে দিকে জায়গা আছে,
তো সেজন্য এই তিনজন দেব খুবই ভয়ঙ্কর, যার মধ্যে কালী দেবী, এর বিশেষ করে পুজো করা হয় অমাবস্যার দিনে।
কিন্তু আপনার কোথায় রাখতে হবে
এবং ভগবানের কাছে কোনো কিছু কোনো মনস্কামনার কথা জানালে, চাইলে ভগবান কিন্তু সহজে তার ভক্তদের মনোবাসনা পূর্ণ করে না।
মাথার এমন
এজন্য সাধারণ মানুষ দেবদেবীর পুজো বেশি করে থাকে।
আপনি
কেন?
আপনার দেশে
দেবদেবীর কাছে কিছু চাইলে, মা কালীর কাছে কিছু চাইলে, তিনি হচ্ছেন জগৎ জননী, তার কাছে কিছু চাইলে অল্পতেই তিনি ভক্তদের মনস্কামনা পূর্ণ করে থাকে।
লিখে অন্য করবে ও পড়বে।
তাই এই কালী পুজো মূলত এই অমাবস্যার দিন আপনারা অবশ্যই কিছু কার্য আমাদের প্রত্যেকের করা উচিত।
আপনি
ফলহারিণী অমাবস্যা প্রথমত বলা হয়েছে পিতৃতর্পণ করা অত্যন্ত শুভ এই ফলহারিণী অমাবস্যার দিনে।
মানে জায়গাটা জন্য
পিতৃতর্পণ বলা আছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম।
পুজো
পুত্র সন্তানের উদ্দেশ্যে বিবাহ করা উচিত প্রত্যেকের।
তেমনি পবিত্র
আর এই পুত্র সন্তান যিনি এমন ধন, যদি পিতামাতা নরকেও গমন করে, তবে পুত্র সন্তানের ধর্ম বলে যদি পুত্র তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করতে পারে, তবে এর ফলে সেই পিতৃপুরুষ নরকেও গমন করলে সেখান থেকে তারা উদ্ধার প্রাপ্ত হতে পারে।
তিরিশ দিন রান্নাঘরে গাছে বা ফলে এবং তারপরে আবার দুবার
এই জন্য বলা আছে যে এই পুত্র সন্তান অমূল্য সম্পদ।
গ্লাস
এই যে গোকর্ণের কাহিনীতে পাওয়া যায় যে গোকর্ণ পিতা আত্মদেব ছিল, তুঙ্গভদ্রা নদীর তরে তটে বাস করত।
রাখুন।
এই আত্মদেবের কোনো সন্তান ছিল না, তিনি গৃহত্যাগ করে বনবাসী হয়েছিলেন। সেখানে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, সেখানে একজন ঋষিকে দেখতে পেলেন তিনি, তাকে গিয়ে প্রণাম করলেন।
আসবে মানে উঠবে।
ঋষিবর বললেন, আত্মদেব তুমি তো মহাসুখী, তুমি সুখী হও, আশীর্বাদ করলাম। কিন্তু আত্মদেব বলল যে প্রভু, আপনি কাকে সুখী হও বলে আশীর্বাদ করছেন?
পরিবারের কোনো
আমার তো কোনো পুত্র নেই, আমি কি করে সুখী হব?
খান তবে রান্নাঘরে বন্ধ রাখতে খুব
তখন সেই ঋষিবর একটা ফল দিয়েছিল আত্মদেবকে, যাও এই ফলটা তোমার স্ত্রীকে খাইয়ে দিবে, তবে তোমার স্ত্রীর থেকে একটা সন্তান আসবে, দিব্য সন্তান।
মানে
তবে মনে রাখবে, সন্তান গর্ভে নিয়ে প্রত্যেকটা মায়েদের এই কথাটা মনে রাখা উচিত।
চেষ্টা করে তো ভিডিও
সেই ঋষিবর বলল, সন্তান গর্ভে নিয়ে যে মা এই কার্যগুলো করবে তার সন্তান নির্মল হবে।
কেমন লেগেছে?
এজন্য হচ্ছে সর্বপ্রথম গর্ভাধান সংস্কার।
আর যদি
এই অমাবস্যার দিনে কখনো গর্ভাধান সংস্কার করতে নেই।
সাবস্ক্রাইব করতে লাইক
মনে রাখবে, অশুভ সময়ে যদি কেউ গর্ভাধান সংস্কার করে, শারীরিক সঙ্গ করে সন্তানের উদ্দেশ্যে, তবে ওই সন্তানের জীবনে সবসময় অমঙ্গল লেগেই থাকে।
বন্ধুরা কেমন আছে?
এই যে রাবণ হয়েছিল জন্ম কি কারণে?
করি ভালো
কেননা রাবণের মা নিকষা তিনি অশুভ সময়ে স্বামীর সঙ্গ করেছিল, যে কারণে রাবণের মতো এত ভয়ানক অসুর জন্ম নিয়েছিল।
আজকে একটা ভিডিও, এটা হলো জমা
তাই বলা হয়েছে শুভ সময় দেখে গর্ভাধান সংস্কারের ভালো তিথি রয়েছে, সময় রয়েছে, সেই শুভ সময় দেখে অমাবস্যার দিনে ভুলক্রমেও কখনো গর্ভাধান সংস্কার করতে নেই।
ঘরে যে অভ্যাস খাবারের মধ্যে জীবনযাপন
সন্তান ধারণের উদ্দেশ্যে শারীরিক সঙ্গ করাকে একান্ত অনুচিত বা নিষিদ্ধ বলা হয়েছে।
কোথাও লোক কোথায় আমরা মানে আমরা রোজ খাই, কাজ করলে
শুধু তাই নয়, সন্তান গর্ভে নিয়ে মায়েদের কোনো ভুল কাজ করা উচিত নয়। যেমন বলা আছে, সত্যম শৌচম দয়াদানম একবক্তম কবুজনা বর্ষাবধি স্ত্রীয়া কারিয়াম তেন পুত্রতি নির্মলা।
যদি আমরা
যদি কোনো মা তার সন্তানকে গর্ভে নিয়ে এই কার্যগুলো করে, সদা সত্য কথা বলবে, অন্ততপক্ষে যতদিন সন্তান গর্ভে থাকে শৌচ মানে শুচিতা থাকবে, আহ টয়লেটে গেলে ভালো করে পরিষ্কার থাকবে, ধোয়া কাপড় পরিধান করবে, রাত্রিতে যে কাপড় পরে ঘুমাবে সকালবেলা পরিবর্তন করবে, এই সমস্ত শুচিতা দ্বারা অবলম্বন করবে।
তারা নিজের বাটিতে করে তার আমন্ত্রণ চলছে বাইরে
দয়া মানে কোনো প্রাণী হিংসা করবে না, গৃহস্থে কোনো আহ মানে সেই দ্বার প্রান্তে কোনো ভিখারি আসলে তাকে দান করবে।
কিন্তু আনলে জিনিস হয়ে যায় খুব।
এই কার্যগুলো যদি কেউ করে তবে তার পুত্র সন্তান হবে নির্মল এবং সে ভগবানের কৃপাপ্রাপ্ত সন্তান হবে।
মঙ্গলবার বাড়িতে চলে যায় যেতে পারে।
ওই যে বলে বাবা মাকে সম্মান করে না, এই করে না, সেই করে না, কিভাবে করবে?
সব আমার মানে
কেননা প্রথম ভুল গর্ভাধান সংস্কারে করা হয় এবং দ্বিতীয়ত হচ্ছে সেইভাবে আচরণগত শিক্ষা দিতে পারি না সন্তানদেরকে।
বাড়িতে মেয়ে কন্যা
এই জন্য মূলত এই অমাবস্যার দিনে গর্ভাধান সংস্কার করতে নেই।
পারছে না, করতে
এবং সেই আত্মদেব তাকে বলে দিল ঋষিবর যে তোমার স্ত্রীকে এই ফলটি খাওয়াবে, তবে তার ফলে একটা দিব্য সন্তান তুমি লাভ করবে এবং এই কার্যগুলো করতে বলবে।
পারছে না। তো যদি হয় মানে ভিডিওটি
ঠিক আছে, আত্মদেব গিয়ে স্ত্রীকে বলল, স্ত্রীর নাম ছিল ধুন্ধুমালী।
এই দেখলে আশীর্বাদ মানে
কিন্তু ধুন্ধুমালী সে সন্তান গর্ভে ধারণ করবে না, কেননা সে দেখতে অনেক সুন্দর। মনে মনে চিন্তা করলো, আমার একটা যদি সন্তান হয় তবে শরীর ভেঙে যাবে।
মানে প্রভাব
এই চিন্তা করে তিনি তার বান্ধবীর একটা সন্তান ছিল, দশ মাস পরে সেই ছোট্ট বাচ্চাটাকে কিনে নিয়ে এসেছে।
হঠাৎ করে মধ্যে নারীর অবস্থা সব কিছু হচ্ছে মনে।
সেই ফলটা আর খায়নি, সেই ফলটা দিয়েছিল বাড়ির একটা গাভীকে খাইয়েছিল।
তাই বন্ধুরা, এই ভিডিওটি এড়িয়ে যাবেন না।
তো ওই সন্তান হলো, হয়নি তো সন্তান, তিনি ছলনা করে বললেন আমার সন্তান হয়েছে।
এই ভিডিওটি বাড়ির অসুখ খুবই।
ঠিক আছে, আত্মদেব খুব ঘটা করে তার জন্মদিন পালন করলেন, এদিকে তার নামকরণ করা হলো।
বন্ধুরা, আমরা
আত্মদেব ছেলের নাম রাখবেন মুকুন্দ, কিন্তু স্ত্রী বললেন গর্ভে ধারণ করেছি আমি, কষ্ট সহ্য করেছি আমি, তাই আমার ছেলের নাম হবে, আমার নাম ধুন্ধুমালী, আমার ছেলের নাম হবে ধুন্ধুকারী।
করার জন্য মা বোনদের হবে। মহিলাদের তাদের লৌকিক
আর যথা নাম তথা গুণ, যেমন সন্তান তেমন তার গুণ। এই সন্তান ছোটবেলা থেকেই খারাপ কার্য শুরু হয়ে গিয়েছে।
যদি কোনো নারী না করে, কেবল পুরুষের কাজটি, কিন্তু নারীরা সৌভাগ্য লক্ষ্মী।
ঠিক আছে, আর ওই যে ফলটা গাভীকে খাওয়ানো হয়েছিল, ওই ফলের থেকে গাভীর একটা বাচ্চা হলো তিন মাস পরে।
এই কাজটি যদি তাহলে
সে দেখতে একেবারে মানুষের মতো, শুধুমাত্র কান দুইটা গাভীর মতো। নাম রাখা হলো গোকর্ণ।
আশীর্বাদ থাকবে।
এই ধুন্ধুকারী মহাখল, কিন্তু গোকর্ণ মহাজ্ঞানী।
সঠিক করেন আপনার স্বামীর ভাগ্য
তো যাই হোক, বিশাল কাহিনী। এদিকে মানে সেই ধুন্ধুকারী মারা গিয়েছে, মানে তাকে অনেক লোকজন মেরে ফেলেছে।
ভাগ্য মানে সম্ভব।
এবার তার মা সেই ধুন্ধুমালিও মারা গিয়েছে।
আমরা আপনার
তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করলো, কিন্তু পিণ্ড দিয়েও তারা উদ্ধার পায়নি।
লক্ষ্মী, শুধুমাত্র জায়গায় হবে, কোনো আদৌ করতে পুজো হবে না,
এবারে কি করবে, সেই আহ ধুন্ধুকারী ভয় দেখাচ্ছে, মানে অপশক্তি ব্রহ্মদত্তী হলে সহজে সে উদ্ধার পায় না। পিণ্ডদান করলেও যারা ব্রহ্মদত্তী হয় অনেক প্রকার দোষ পায়, তারা এত সহজে উদ্ধার পায় না।
সংসারের উন্নতি হবে, ধন সম্পদ শান্তি।
তখন সেই আহ গোকর্ণ জিজ্ঞাসা করেছিল ধুন্ধুকারীকে যে কি করলে তুমি মুক্তি পাবে।
বন্ধুরা, বলা হয় যে মহিলা ঘরের লক্ষ্মী, ঘরের
সেই গোকর্ণ, এটি আপনারা স্কন্দ পুরাণে পাবেন, অনেক বড় একটি কাহিনী।
পরিণত
সেই গোকর্ণ ধুন্ধুকারী বলেছিল, ভাই গোকর্ণ, তুমি আমার জন্য সপ্ত দিবস ভাগবত কথা দাও।
খারাপ অভ্যাস নরক পর্যন্ত করতে পারে।
এই যে ভাগবত কথা, কৃষ্ণ কথা বেশি বেশি শ্রবণ করতে হয় কেন?
প্রতিটি বাড়ির মহিলাদের রান্না
এর ফলে কি হয়? এর ফলে অপশক্তি বা ভূত প্রেত এরা পর্যন্ত উদ্ধার প্রাপ্ত হতে পারে, যা সেই পিণ্ডদানের দ্বারা সম্ভব নয়।
হলো একটি ছুটে যান তাহলে আপনার মধ্যে
তাই আপনারা এই অমাবস্যার দিনে সমস্ত কোনো অশুভ কিছু করতে পারে না। বলা আছে প্রলয়মহি গবশান্তি শ্রীমদ্ ভাগবতের ধনে, যদি প্রলয়কালে উপস্থিত হয় কিন্তু সেখানে ভাগবত পাঠ করা হয়, সেখানে প্রলয় পর্যন্ত আসতে পারে না।
কি করুন, দুধ প্যাকেট লবণ আনুন, সময় স্টকে রাখুন।
তাই সেই গোকর্ণ তখন পিতামাতার উদ্দেশ্যে, সেই ধুন্ধুকারীর উদ্দেশ্যে সাত দিন ভাগবত কথা দিয়েছিল।
আপনার থেকে লবণ হয়,
এর ফলে সাত দিন পরে সেই ধুন্ধুকারী দিব্য রথে বৈকুণ্ঠে চলে যাচ্ছিল।
আপনার বাড়িতে নেই লবণের সাথে
যাবার সময় একটা প্রশ্ন করলো যে আমি তো সবাই এখানে ভাগবত কথা শুনেছে, কিন্তু আমার একার কেন মুক্তি হলো?
লবণের পাত্র সময় বিশেষ জায়গায় রাখুন।
তখন সেই বিষ্ণুদূতগণ বলেছিল যে শ্রবণে না বিবিধস্য ফল বৃদদ্র সমস্থিতা, যে ধুন্ধুকারী তুমি যে মন নিয়ে শ্রবণ করেছো সবাই সেই মানসিকতা নিয়ে শ্রবণ করেনি, যে কারণে একার তোমার মুক্তি হচ্ছে।
মাথায় লবণ রাখবেন।
তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই পুত্র ধন যে পিণ্ডদানের ফলে কিন্তু সেই বংশ মানে উদ্ধার হয়ে থাকে।
লবণ যদি মানে পাত্র লবণের পাত্র শুক্রবার
তাই তো বলা আছে, বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে তরাই কতজন।
ব্যবহার করবেন, কিন্তু লবণ
এজন্য আপনারা এই অমাবস্যার দিনে পিতৃতর্পণ করতে পারেন, এটি অত্যন্ত শুভ। তা না হলে এই একটা দিন ভাগবত কথা দিতে পারেন।
করবেন না। তেলের
যেমন এই অমাবস্যাতেই যে দিতে হবে এমনটা নয়, যদি সম্ভব হয় এই অমাবস্যায় দিবেন, না হলে পরের অমাবস্যায়, যে কোনো দিন।
নিয়ম
অনেকে বলতে পারেন অমাবস্যা তো অশুভ, না, যেদিনে ভাগবত পাঠ দেওয়া হয়, বিষ্ণু পুজো করা হয়, ওই দিনটাই শুভ।
আপনি
যত বড় অশুভ সময় থাকুক না কেন, সেইটাই শুভ মুহূর্ত হয়ে যায় যেই সময় বিষ্ণুর নাম করা হয়, যেই সময় বিষ্ণু পুজো করা হয়।
ভার না, দিলে করবেন না।
তো যাই হোক, পাশাপাশি হচ্ছে যারা মা কালীর প্রতি ভক্তি রয়েছে, সবার তো আর কালী মায়ের প্রতি ভক্তি নেই, তবে যারা যাদের কালী মায়ের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই দিনে অবশ্যই সোমবারে রাত্রিতে সন্ধ্যার পরে অবশ্যই মা কালীর বিশেষভাবে পুজো দিতে পারেন।
বাড়ি আপনার হাতে করা না
না হলে মঙ্গলবারও ভালো দিন, এই দিনেও অনেকে কালী পুজো করে থাকে।
ওই
সেক্ষেত্রে আপনারা মঙ্গলবারেও সন্ধ্যাকালে অথবা খুবই ভোরে ভোরে এই অমাবস্যা শেষ হওয়ার আগে আগে মা কালীর বিশেষভাবে পুজো দিতে পারেন।
লবণ
এবং এই দিনে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, এই দিনে ঘুটঘুটে অন্ধকার থাকে চতুর্দিক, তাই ইষ্ট দেবতার উদ্দেশ্যে আপনি যজ্ঞ করাতে পারেন।
লবণ এবার বাড়িতে
এখন যজ্ঞের কথা বললে অনেকে এই যজ্ঞ করাতে পারে না বা বোঝে না যজ্ঞ বিষয়টা কি, যেহেতু ব্রাহ্মণ দিয়ে করানো হয় যজ্ঞ।
ও মাসে শুক্রবার
ত্রেতা যুগের যুগধর্ম ছিল যজ্ঞ, তার মানে কলিযুগেও এই যজ্ঞ করা যাবে না বিষয়টা এমন নয়। যদিও কলিযুগের সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে নাম যজ্ঞ করা, যার উপরে কোনো শ্রেষ্ঠ যজ্ঞ নেই, কিন্তু এই অমাবস্যার দিনে আপনারা সেই ইষ্ট দেবতার নাম জপ করে আহুতি দিতে পারেন।
সাধারণ গ্লাস করে ফুটিয়ে নিন। মিষ্টি
ইষ্ট দেবতার একশত আট নাম, হয়তো আপনি কালী পুজো করেন, মা কালীর বিভিন্ন স্তোত্র রয়েছে, একশত আট নাম পাঠ করে আপনারা প্রতি নামে ঘিতাহুতি দিতে পারেন।
তিনটি টুকরো
এর মাধ্যমে যজ্ঞ করালে সেই বাড়িতে কোনো অশুভ আসতে পারে না, সকল অমঙ্গল দূরীভূত হয় এই যজ্ঞ করানোর মাধ্যমে।
চতুর্দিকে দাঁড়িয়ে আপনার নাম এবং
যজ্ঞ একটা গুরুত্বপূর্ণ বিষয়। ত্রেতা যুগের রাজরাজারা তারা মনস্কামনা পূর্ণ করত যজ্ঞ সম্পাদনের মাধ্যমে, তাই আপনারা এই দিনে সেই যজ্ঞ করাতে পারেন।
তিনটি আপনাকে দাঁড়িয়ে
পাশাপাশি হচ্ছে একটা অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন।
কারণ আপনার বাড়ি
এর ফলেও মনে রাখবে প্রদীপ প্রজ্বলন অত্যন্ত শুভ।
যদি
ভগবানের যত প্রকার সেবা রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ একটি সেবা হচ্ছে প্রদীপ প্রজ্বলন করা।
হয়ে
কিন্তু সেই প্রদীপ আমরা হাত দিয়ে নিভিয়ে ফেলি, কিন্তু মনে রাখবে প্রদীপ কখনো হাত দিয়ে নেভানো উচিত নয়।
যেই তিনটি
আবার একটা প্রদীপ একই সলতে একই তেল, সেটা সপ্তাহের পর সপ্তাহ ভগবানকে দেই, আরতি করি, আবার নিভিয়ে রাখি।
নিয়ে ঠিক মনে রাখবেন আপনাকে হলুদ
কিন্তু মনে রাখবে হাত দিয়ে প্রদীপ নিভালে সেই বংশ অচিরেই ধ্বংস হয়ে থাকে। তাই সরাসরি হাত দিয়ে কখনো প্রদীপ নিভাতে নেই।
জন্য ব্যবহৃত মশলার
আপনি এমনিতে একটা প্রদীপ নিবেদনের পরে সেই প্রদীপটা ধৌত করে, ভালো করে ধৌত করে সলতে ফেলে দিবেন, তারপরে আবার নতুন করে সেখানে সলতে দিয়ে তেল দিয়ে তারপরে প্রদীপ প্রজ্বলিত করবেন।
হবে না। তুলে তিন দিন
অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে তো অনেক তেল লাগবে, অনেক সলতে লাগবে। অবশ্যই এরকমটা করতে হবে।
তখন
আমরা যেরকম একবার খাবার খাওয়া প্লেটে দ্বিতীয়বার খাবার খাই না না ধুয়ে, ঠিক তেমনি ভগবানের আরতি করার পরে তারপরে সেই পাত্রটা ধুয়ে তারপরে আরতি করতে হয় আবার।
বা দেওয়া হয় দেওয়া হয় সেই তেল গাছটি
এভাবে করে আপনারা সেই প্রদীপটা আমাদের সলতে চুবু চুবু করে তেল দিবেন, বেশি দিবেন না, তাহলে বেশি তেল লাগবে না।
এর করে এবার
এভাবে করে আরতি করতে হয়। কিন্তু একই প্রদীপ, একই সলতে, একই তেল বারবার না ধুয়ে ব্যবহার করা এটি একটি অপরাধের।
রাখা রাখুন। কিন্তু আপনার
পাশাপাশি হচ্ছে এই অমাবস্যার দিনে কিন্তু মনে রাখবে ভুলক্রমেও যে কাজগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমত হচ্ছে আমিষ ভক্ষণ করবে না।
রাখুন করে
যে কোনো অমাবস্যা পূর্ণিমায় যদি কেউ আমিষ ভক্ষণ করে তাহলে মহাপাপের ভাগী হতে হয়।
আপনি যখন করবেন অবশ্যই
আপনি এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করুন, বিশেষ করে এই দিনে ফল ভোগ দেওয়া হয় কালীমাকে বা ইষ্ট দেবতাকে, ভগবান জগন্নাথকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন।
করবেন, প্রবেশ দৃষ্টি
কিন্তু কখনো উচিত নয় আমসিক আমিষ খাবার, রাজসিক কোনো খাবার গ্রহণ করা।
কোনো
দ্বিতীয়ত হচ্ছে ক্ষৌর কর্ম করা।
আশেপাশে কোনো
শরীরে নদীর অংশ হচ্ছে চুল, দাড়ি, নখ। এই পূর্ণিমা এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ অমাবস্যার দিনে নিম্নমুখে থাকে।
করবে না, পরিষ্কার
আর এই চুল, দাড়ি, নখ এগুলো হচ্ছে শরীরে নদীর অংশ, সেগুলো কখনো কাটা উচিত নয় অমাবস্যার দিনে, এতে গ্রহদোষ লাগে।
কারণ আমার জীবনে পবিত্র রাখতে হবে।
এবং এই অমাবস্যার দিনে আপনারা আর একটা কাজ করতে পারেন, এর ফলে মনে রাখবেন জীবনে যদি কোনো গ্রহদোষ থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়, তা হচ্ছে মন্দিরে বাস করতে পারেন।
করে দিন আপনি এটি গাছে বা
মনে রাখবে মন্দির বাস জীবনে প্রত্যেকটা মানুষের উচিত একটা দিন হলেও ঠাকুর মন্দিরে ভগবানের সেবা করা, ভগবানের মন্দিরে বাস করা, যাকে বলা হয় মথুরা বাস।
করে আবার নিয়ে রাখুন।
বিশেষ করে এই অমাবস্যার দিনে আপনারা মন্দিরে বিশেষ করে সেবা দিতে পারেন।
রান্নাঘরে
এর ফলেও জীবনের অমঙ্গল দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে।
দেখবেন
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা প্রত্যেকেই এই দিনে মথুরায় বাস করতে পারেন, মন্দিরে বাস করতে পারেন।
পয়সা হবে।
জীবনে পঞ্চাশ বছরের পরে কখনো উচিত নয় গৃহের মধ্যে আবদ্ধ থাকা। এটি হচ্ছে জীবন চক্র, শাস্ত্রে এর বিধান দেওয়া রয়েছে।
সেই সমস্যা না,
পঁচিশ থেকে এক থেকে পঁচিশ বছর পর্যন্ত ব্যক্তি ব্রহ্মচর্য ব্রত পালন করবে।
চাল
পঁচিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত ব্যক্তি গৃহস্থ জীবন পালন করবে, সংসার ধর্ম।
করতে পারে, খুব কাজ নয়।
পঞ্চাশ থেকে এরপরে গিয়ে সে ইষ্ট দেবতার সাধনায় লীন হতে থাকবে।
সকল ভগবানের কাছে
গৃহ গৃহের মধ্যে থাকলেও যেন সংসারের মধ্যে ততটা আবদ্ধ না থেকে ঠাকুর সেবাটা বিশেষভাবে করা হয়।
এই
ওই যে বলে না বৃদ্ধকালে সাধন ভজন করতে হয়, মূলত এটা হচ্ছে প্রকৃত জীবন চক্রের নিয়ম।
এখানে
তাই সেই পঁচিশ বছর পরে থেকে অন্তত পক্ষে প্রত্যেকে চেষ্টা করবেন মাঝে মাঝে মন্দিরে গিয়ে ঠাকুরের পুজো করতে।
ভিডিওটি কেমন বলবেন, যাতে তো ভালো কমেন্ট
জীবনটা একমাত্র ভগবানের সেবা যে যতটুকু করতে পারবে অন্তিম সময় সেইটুকু সঙ্গে যাবে, আর কিচ্ছু থাকবে না।
হরে কৃষ্ণ।
জগতের সবকিছু পড়ে থাকবে, শুধুমাত্র ব্যক্তির সাথে ভালো কর্মের ফল, খারাপ কর্মের ফল, এই দুটি বিষয় সঙ্গে থাকবে।
কেমন আছো? আছো? তো তোমাদের নিয়ে আসো বন্ধুরা, বাড়িতে
আর থাকবে পরমাত্মা সাক্ষী দেওয়ার জন্য। তোমার সারা জীবনের সমস্ত কর্মফলের নীরব শ্রোতা হচ্ছে ভগবান। আমরা ভাবতে পারি একটা কর্ম করে কেউ তো আমাকে দেখছে না।
ধরে দরিদ্র
আসলে আমাদের এরকম একটা ধারণা অনেক সময় খারাপ একটা কর্ম করলে যে আমাকে তো কেউ দেখছে না, কিন্তু মনে রাখবে এটি হচ্ছে আমি একটা খ্রিস্ট ধর্মের থেকে সুন্দর একটা বাণী একটা গির্জার উপরে লিখে মানে লেখা দেখেছিলাম যে ওই ঈশ্বর হচ্ছে সকলের নীরব শ্রোতা, প্রত্যেকটা কর্মের নীরব সাক্ষী হয়ে বসে রয়েছেন।
আপনার বাস মানে মধ্যে দিয়ে মনে কোথায় মানে আমরা আমরা রোজ খাই, না খোলায় মরবে।
একদিন সমস্ত সাক্ষীর জবাব দিবেন আমরা যদি ভুল করি।
আপনার ঘরের অবস্থা হতে
তাই কখনো কোনো খারাপ কার্য করা উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই অমাবস্যার দিনে একটি ফল দিয়ে কোন কার্যটি করবেন, এতে জীবনের অমঙ্গল দূরীভূত হয়, মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়, মা কালীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে।
সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি করছে, যার ফলে তরকারি বানানোর অবস্থা বেশি হয়ে
তবে তার পূর্বে শাস্ত্রে এই মা কালী কিভাবে জন্ম নিয়েছিল, কি কার্য করেছিল, খুবই সুন্দর কাহিনীটি আসুন জন্ম বৃত্তান্ত শ্রবণ করি।
হচ্ছে না, নেই, কিন্তু আনলে আরেকটি হয়ে যায়।
এতে আশা করি একটুকু হলেও মা কালীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। সকলে আসুন ধৈর্য ধরে শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়।
খুব মনে হয় বাড়ি
তাই জেনে নিচ্ছি আমরা মা কালীর জন্ম বৃত্তান্ত।
বাড়ি থেকে এই সমস্যার কারণ আপনারা জীবনে এমন হয়ে বাড়িতে এবং আপনার সাথে ঝগড়া করে
এরপরে আমরা এই ফলহারিণী অমাবস্যার দিনে একটি ফল দিয়ে কোন কার্যটি করবেন সেই প্রসঙ্গে জেনে নেব। মা কালীর জন্ম বৃত্তান্ত। যখন স্বর্গে অসুরেরা তাণ্ডব চালাচ্ছে দেবতাদের স্বর্গ দখলের উদ্দেশ্যে, তখন নিরুপায় হয়ে দেবতারা মিলে সৃষ্টি করলেন দেবী দুর্গার।
না ছেলে হচ্ছে কোচিংয়ে
আর সেই অসুরের প্রধান ছিল রক্তবীজ, সে ছিল ব্রহ্মার বর প্রাপ্ত।
ঘরে এমন হয় তাহলে মানে বুঝে কি এই ভিডিওটি
বর অনুসারে এক ফোঁটা রক্ত ভূমিতে পড়লেই তার থেকে জন্ম হচ্ছিল একাধিক অসুরের।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মা
সেই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গার ভুজগলের মাঝখান থেকে জন্ম হয় কালীর। সেই কালীর ভয়াবহ রুদ্ররূপ দেখে বহু অসুর পালাতে থাকে, আর তার হাতেই একের পর এক অসুর বধ হতে থাকে।
বর্ষিত হবে। আপনার আপনার অর্থের প্রভাব হঠাৎ করে করবেন এই অবস্থা
অসুরের দেহ থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তার জিভ দিয়ে পান করতে থাকেন মা কালী।
মতোই চলতে শুরু করবে।
এভাবেই একের পর এক অসুরকে বধ করেন স্বয়ং মা কালী।
তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না।
তারপরে রক্তবীজকে মেরে তার শরীরের সমস্ত রক্ত পান করে শুষে নেন এবং রক্ত শূন্য করে তার দেহ ছুঁড়ে ফেলে দেন তিনি।
ভিডিওটি দেখুন, সম্পূর্ণ অবস্থান বিপর্যয়।
আর এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের।
বন্ধুরা, আজকের ভিডিওতে বলা কি জন্য মা
মা কালীর পায়ের নিচে শায়িত থাকেন শিব। আসলে অসুরদের হারিয়ে প্রবল নৃত্য শুরু করেছিলেন স্বয়ং দেবী কালী।
হবে, অর্থাৎ মহিলাদের তাদের হলে করতে হবে।
অসুরদের মুন্ড নিয়ে তিনি বানিয়েছিলেন গলার মালা এবং তাদের হাত কেটে বানিয়েছিলেন কোমর বন্ধনী।
যদি কোনো নারী না পারে তখনই
কালীর নিচে কালীর নাচে তখন সবকিছু ধ্বংসপ্রায় হতে শুরু হয়ে যায়।
করা উচিত।
এই অবস্থায় কালীর সেই নৃত্য বন্ধ করতে নিজের পায়ের নিচে স্বামী বন্ধ করতে কালীর সামনে গিয়ে শুয়ে পড়েন স্বয়ং প্রভু শিব।
ভাগ্যবান লক্ষ্মী যদি তাহলে আসে
তারপরে নিচে নিজের পায়ের নিচে স্বামীকে শুয়ে থাকতে দেখে তিনি দুঃখে ও লজ্জায় জিভ কাটেন, লজ্জায় জিভ কাটেন তিনি।
সঠিক পারে, তাহলে স্বামীর ভাগ্য আপনার আপনার সংসার সমৃদ্ধ হবে।
পৌরাণিক কাহিনী অনুযায়ী কালীর এই রূপ পূজিত হয়ে আসছে আজও।
আজ আমরা জিনিসের কথা বলছি, এই তিনটি শুধুমাত্র জায়গায়
কালী পূজায় গ্রহদোষ উপশম, অগ্নিচোর ভয়, দারিদ্রতা নাশ, রোগশোক দূর হয় এবং সম্পদ লাভ ও জয়লাভ হয়ে থাকে।
কোনো ও জাদু
ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী।
বা সংসারের হবে, সম্পদ শান্তি ফিরে।
চিতা থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে রয়েছে এক প্রাচীন মন্দির। সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান।
বন্ধুরা, বলা হয় মহিলারা
চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমেষে।
তার ঘরের মানে পরিণত করে তারা ঘরকে লোক
দেবীর বাম দিকের ওপর এবং নিচের হাতে রয়েছে খড়গমালা, মুন্ডমালা, ডান দিকের উপর এবং নিচের হাতে রয়েছে অভয় এবং বড় মুদ্রা।
মানে প্রায়
নিচে দণ্ডায়মান সদ্য শিব, সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করে চলেছে শিয়ালের দল।
মহিলাদের অভ্যাস পরে নিয়ে প্রতিটি
মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে।
প্রতিবেশী বাড়িতে ও
এমন এক ভয়ঙ্করী দেবী ওই বাংলার প্রতিটা ঘরের আরাধ্যা মেয়ে।
আজ
এই দেবী ওই দশম মহাবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা ভবতারিণী, সাধক কমলাকান্তের সাধনার ধন।
সাথে তিনটি লবণ সব সময় যাতে
তবে এই মূর্তির পিছনে রয়েছে গুরুর রহস্য। প্রতিটি অর্থবহ। এক অর্থে দেবী দেবীর যে মূর্তি আমরা দেখি বা পুজো করি, সেটি দেবী কালিকার বাহ্যিক রূপ মাত্র।
লবণ সব সময় আপনার বাড়িতে সম্মান
মা কালী উলঙ্গ কেন প্রথমেই তা জানা দরকার।
সব সময় শুকনো জায়গায় রাখুন,
তিনি হচ্ছেন শক্তি বা প্রকৃতি। প্রকৃতিকে ঢাকবে কোন বস্ত্র?
জায়গায়
পঞ্চভুজের যিনি বিরাজমান তাকে ঢাকার মধ্যে সাধ্য নেই কোনো বস্ত্রের।
লবণ রাখবেন না।
সেই জন্য দেবী কালী উলঙ্গিনী।
পাত্রে
দেবীর বাম হাতে খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন।
কাচের
বাম হাতের মুন্ডমালাটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক।
চিনির হাতে রাখবেন।
এবার আসি ডান হাতে।
রান্না
মা কালীর ডান হাতের উপরের হাতে অভয় এবং নিচের হাতে বড় মুদ্রা।
লবণ এবং তার
অর্থাৎ তিনি একদিকে নিষ্কাম ভক্ত বা সাধকদের অভয়দাত্রী, অপরদিকে তিনি সংসারী মানুষকে বরদাত্রী।
শেষ হওয়া অপেক্ষা করবেন না।
গলায় মুন্ডমালা, দেখতে মনে হবে যেন রক্তলোলুপ দেবী রক্ত পান করতে উৎসুক।
এলেই খরচ হয় তত
আসলে এই সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডমালায় থাকে পঞ্চাশটি মুন্ডু। প্রত্যেকটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে।
অর্থের সমৃদ্ধ
এই হাতের মেখলা কর্মফলের প্রতীক।
লবণ
এলোকেশী দেবীর রূপ অতি ভয়ঙ্কর।
যাবেন না।
দেবীর পদতলে থাকা শিব কিন্তু প্রকৃত দেবতা শিব নয়, আসলে তা সবরূপী শিব।
এই লবণ খেলে আপনার বাড়ির সদস্য আপনার
শক্তি ছাড়া শিব অচল সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ। তার মানে হলো মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী।
আপনার যাতে
আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তি মা কালী।
আপনি যে
তার কৃপা সদর্শন সহজ আবার কঠিন।
ব্যবহার করেন আলাদা রাখুন,
মনকে মনকে করে তুলতে হবে বাহ্যিক এবং জড় চেতনাবিহীন।
মিশিয়ে লবণ
জীব দিয়ে মা কালীর ঝরে পড়েছে রক্ত, অথচ সাদা ঝকঝকে দাঁত, লাল টকটকে জীব, রজগুণ খ্যাতি, নাম যশ, অহংবোধ ইত্যাদির প্রতীক।
ব্যবহার এবার একটি সব বাড়িতে করা হয়।
আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক।
মাসে শুক্লপক্ষে
অর্থাৎ সত্যগুণকে শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন তিনি।
শুক্রবার
এই ছিল মূলত অদ্ভুত এলোকেশী দেবী, ভয়ঙ্করী দেবী, বাংলার আরাধ্যা দেবীর সেই বিবরণ।
গাছের
আশা করি বুঝতে পেরেছেন মা কালী আমার কতটা ভয়ঙ্করী আবার কতটা করুণাময়ী।
সাদা
তো যাই হোক, সেই অমাবস্যার দিনে, ফলহারিণী অমাবস্যার দিনে, এই ফলহারিণী অমাবস্যা, এই দিনে মা কালীকে বিশেষ করে নানা ফল ফুলে সজ্জিত করে তার পুজো করা হয়ে থাকে।
ভালোভাবে শুকিয়ে দিতে হবে। আপনি আপনাকে তিনটি টুকরো
তাই এই দিনে কোন কার্যটি করবেন ফল দিয়ে? আপনার যে পছন্দের ফল, প্রিয় ফল, যেমন আমার পছন্দের ফল আম, সেই পছন্দের ফল আপনি বাড়িতে এনে দেবী কালীকে ভোগ নিবেদন করবেন।
দিকে মুখ এবং
ভগবানকে প্রথমে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ মা কালীর উদ্দেশ্যে নিবেদন করবেন এবং মা কালীকে মনে মনে যেন সে তৃপ্তি ভরে গ্রহণ করে সেই ভোগ আপনি এভাবে করে ধ্যান করবেন এবং এতে মা কালী খুবই প্রসন্ন হয়ে থাকে ফল ভোগের মাধ্যমে।
সেই আপনার দিয়ে সেই এই রান্নাঘর বাড়ি
তাই আপনি সেই প্রসাদ সকলের মধ্যে এরপরে বিতরণ করবেন। আর ভগবানের প্রসাদ, ভগবানের প্রসাদ প্রত্যেকে গ্রহণ করতে চায়, দেবী কালিকাও ভগবানের প্রসাদ গ্রহণ করতে চায়।
আর তাহলে কিছু
আর এই প্রসাদের মাধ্যমে সকলের সকল অমঙ্গল বিনাশ হয়ে থাকে।
হবে।
তাই একটি ফল দিয়ে আপনি সেই ফলটি মা কালীর উদ্দেশ্যে নিবেদন করুন।
মানে
শুধু তাই নয়, বাড়িতে আপনার পছন্দ ফলটি নিয়ে আসবেন এবং নিজের কোনো খারাপ মনোবাসনাকে মা কালীর চরণে সমর্পণ করবেন, বলি দিয়ে দেবেন।
হলুদ মনের
ওই যে বলে বলিদান, আসলে খারাপ বিষয়কে বলি দিতে হয়। তাই এই ফলহারিণী অমাবস্যার দিনে আপনার যে কোনো একটি খারাপ বিষয় মায়ের চরণে নিবেদন করবেন, বলি দিয়ে দিন। এর ফলে মা কালী অত্যন্ত প্রসন্ন হয়।
আপনার
আশা করি জীবনে প্রকৃত মঙ্গল সাধিত হবে।
হলুদ হবে।
হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন।
পর
ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা কালী দেবীর জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি।
মানে
মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি।
হয়।
হরে কৃষ্ণা।